কখনো কি ভেবেছ, একটা সরকারি মর্গের অন্ধকার ঘরে রাত কাটানো কেমন হবে, যেখানে লাশ রাখা ড্রয়ারগুলো নিজে থেকেই খুলে যায় আর ভেতর থেকে শোনা যায় জুতোর শব্দ, অথচ সেখানে কেউ নেই? আজকের গল্প তোমাকে নিয়ে যাবে সেই ভয়ঙ্কর জায়গায়, যেখানে চৌকিদার বেঁচে থেকেও লাশের মতো, আর নতুন কর্মী একে একে আবিষ্কার করে এই লাশ আসলে লাশ নয়। শুরু করার আগে বলি, যদি ভৌতিক গল্প ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও অদ্ভুত কাহিনী আসছে। এখন বলো তো, তুমি কি সাহস করবে এক রাত এই মর্গে কাটাতে? তোমার উত্তর কমেন্টে দিও। তাহলে চলো শুরু করি ভয়ঙ্কর গল্পটা। ঘন জঙ্গলের ভেতরে লুকিয়ে আছে একটা পুরনো সরকারি মর্গ। চারপাশে বিশাল গাছপালা, কাকের ডাক আর বাতাসে ভেসে আসা ফরমালিনের কড়া গন্ধ। দিনের বেলাতেও জায়গাটা এমন অন্ধকার যে মনে হয় আলো এখানে ঢুকতে ভয় পায়। এই মর্গে নতুন করে নিয়োগ পেয়েছে তাহসিন আহমেদ। বয়স 22-23, সদ্য যোগ দেয়া সরকারি কর্মী। চাকরিটা তার কাছে ছিল জীবনের বড় সুযোগ। ভেবেছিল অফিস বা স্কুলে কাজ করবে, কিন্তু ভাগ্য তাকে পাঠিয়েছে এই নির্জন মর্গে। দরজার সামনে একটা কাঠের চেয়ার, বসে আছে এক বয়স্ক লোক। শরীরে নীলচে সরকারি পোশাক, মুখে বছরের পর বছর জমে থাকা ক্লান্তি, আর ঠোঁটে ঝুলছে আধ ভাঙা বিড়ি। সে ধোঁয়া ছাড়ছিল ধীরে ধীরে, যেন কোনো হিসেব কষছে। তাহসিন এগিয়ে গিয়ে সালাম দিল। আসসালামু আলাইকুম কাকা, আমি নতুন কর্মী, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব আমার। লোকটা মাথা তুলল। চোখের নিচে কালো গর্ত, দৃষ্টি ফাঁকা। বিড়িতে শেষ টান দিয়ে কর্কশ গলায় বলল, এখানে আলাদা কর্মীর দরকার নাই, আমি একাই সব করি। তাহসিন একটু হেসে বলল, কাকা, সরকারি অর্ডার আছে, আমাকে কাজ করতেই হবে। বৃদ্ধ লোকটার নাম আব্দুল হাসিম। গ্রামের মানুষ তাকে হাসিম কাকা বলেই চেনে। সে আর কিছু বলল না, শুধু বিড়ির ছাই মাটিতে ফেলে আবার তাকাল শূন্যে। তাহসিন ভেতরে ঢুকল। ভেতরে গিয়ে সে যেন শ্বাসরুদ্ধ হয়ে গেল।
দেয়ালগুলো স্যাঁতস্যাঁতে, ছাদের কোণে ঝুলছে বাদুড়, আর বাতাসে তীব্র দুর্গন্ধ, যেন শত লাশের পচা গন্ধ ফরমালিনের সাথে মিশে আছে। সে নাক মুখে রুমাল বেঁধে মেঝে ঝাড়তে শুরু করল। অন্ধকার ঘরটায় একটা ঠান্ডা হাওয়া বইছে। এ ঘরটা মূলত ফ্রিজ ঘর, যেখানে স্টিলের ড্রয়ারে রাখা হয় লাশ। প্রতিটা ড্রয়ারে একটা করে নম্বর লেখা। তাহসিন মেঝেতে পানি ঢেলে ঝাড়ু দিতে দিতে ঘরের ভেতরে ঢুকল। হঠাৎ লোহার দরজা ধড়াম করে বন্ধ হয়ে গেল। শব্দে পুরো ঘর কেঁপে উঠল। সে ভয়ে দরজায় ছুটল, টান দিল, ঠেলল, কোনো কাজ হল না। দরজাটা যেন বাইরে থেকে আটকানো। বুক ধরফর করে উঠল তার। ঠিক তখনই শোনা গেল জুতোর ঘষা শব্দ। মনে হল কেউ ধীরে ধীরে হাঁটছে, তার দিকেই এগিয়ে আসছে। অন্ধকার ঘরে সেই শব্দ গা শিরশির করা অনুভূতি তৈরি করল। তাসিন দ্রুত টর্চ জ্বালাল। আলো ঘুরিয়ে দেখল ঘর খালি। চারপাশে শুধু স্টিলের ড্রয়ার, আর কোথাও কেউ নেই। শব্দটাও হঠাৎ থেমে গেল। সে গভীর শ্বাস নিল, ভাবল হয়তো ভুল শুনেছে। কিন্তু ঠিক তখনই ওপরে থাকা একটা ড্রয়ার ঠাস করে খুলে গেল। একটা লাশ গড়িয়ে পড়ল মেঝেতে, ধপ করে শব্দ হল। তাসিনের চোখ কপালে উঠে গেল। লাশটা ভীষণ ক্ষতবিক্ষত, যেন কোনো জানোয়ার দাঁত নখ দিয়ে ছিঁড়ে ফেলেছে। শরীরের অনেকটা অংশ নেই, মুখটা বিকৃত, গা থেকে গন্ধ বেরোচ্ছে, পচা মাংস আর রক্তের মিশ্রণ। তাসিন টর্চ ধরতেই লাশের চোখ দুটো আধ খোলা। মুহূর্তের জন্য তার মনে হল সেই চোখ সরাসরি তাকিয়ে আছে তার দিকেই। সে ভয়ে কাঁপতে কাঁপতে পেছাতে লাগল। হঠাৎ দরজা থেকে শব্দ হল, চর চর করে দরজা খুলে গেল। বাইরে দাঁড়িয়ে আছে হাসিম কাকা। তাসিন চিৎকার করে উঠল, কাকা, ভেতরে একটা লাশ! কিন্তু হাসিম কাকা নিরাবেগ কণ্ঠে বলল, এখানে যা দেখিস নিজের বুকের ভেতর রাখিস, আর মনে রাখিস, সন্ধ্যার পর এই ঘরে যাস না। কথা শেষ করে সে আবার বিড়িতে টান দিল। ধোঁয়ার মধ্যে তার মুখ যেন আরও অচেনা, আরও ভয়ের লাগছিল। তাসিন বুঝল, এ মর্গ শুধু মৃতদের জন্য নয়, এখানে লুকিয়ে আছে আরও অজানা কিছু।
তাহসিন প্রথম রাতের অভিজ্ঞতা মনে করেই কেঁপে উঠছিল। একটা লাশ ড্রয়ার থেকে নিজে থেকে পড়ে গেল, অথচ হাসিম কাকা এমনভাবে বলল যেন বিষয়টা খুবই স্বাভাবিক। পরদিন দুপুরে যখন সে বাজার থেকে ফিরে মর্গে এলো, তখন গ্রামের এক বয়স্ক মানুষ তাকে থামাল। তুমি কি নতুন কাজ শুরু করেছ ওই মর্গে? জি হ্যাঁ, আমি পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে আছি। বৃদ্ধ আতঙ্কিত চোখে তাকিয়ে বলল, ওই জায়গা ঠিক না বাবা, এখানে কাজ করা মানুষ বেশিদিন টিকে না। অনেককে দেখেছি হঠাৎ উধাও হয়ে যেতে। তাহসিন কষ্ট করে হেসে উত্তর দিল, চাকরি আমার দরকার, তাই এড়াতে পারব না। বৃদ্ধ তখনও ফিসফিস করে বলছিল, সাবধান, ওই মর্গে শুধু লাশ থাকে না। কাজে মন দিতে গিয়ে তাহসিন আবার সেই ঠান্ডা ঘরে ঢুকল। হাতে মোটা রেজিস্টার, এখানে সব লাশের এন্ট্রি থাকে। সে পাতাগুলো উল্টাতে উল্টাতে দেখল, সরকারি কাগজে লেখা আছে মাত্র তিনটে লাশ এখানে আছে। কিন্তু তার নিজের চোখে তো সে দেখেছে কমপক্ষে ছটা ড্রয়ার ভরা। তাহলে বাকি তিনটে কার? প্রশ্নটা মাথায় ঘুরতেই গা শিউরে উঠল। ঠিক তখনই আবার সেই অদ্ভুত শব্দ, জুতোর ঘষা ধীরে ধীরে এগিয়ে আসছে। তাহসিন টর্চ জ্বালাল, আলো ঘুরে বেড়াল ড্রয়ারের ওপর, দেয়ালের কোণে, কিন্তু কোথাও কেউ নেই। শব্দটা মিলিয়েও গেল।
সে নিজেকে শান্ত করার চেষ্টা করছিল। তখন হঠাৎ রেজিস্টার থেকে একটা পৃষ্ঠা ছিঁড়ে মাটিতে পড়ে গেল। তাহসিন সেটা তুলতে গিয়ে অবাক হয়ে গেল। পাতার কোণে রক্তের মতো দাগ, আর সেখানে লেখা একটা নাম ঝাপসা হয়ে গেছে। সে নামটা পড়তে পারল না, কিন্তু মনে হল যেন আব্দুল দিয়ে শুরু। সন্ধ্যা নামতেই হাসিম কাকা তার কাঠের চেয়ারে বসে রইল, ঠোঁটে বিড়ি, চোখ শূন্যে। তাহসিন সাহস করে জিজ্ঞেস করল, কাকা, রেজিস্টারে তিনটা নাম আছে, কিন্তু আমি ছটা লাশ দেখেছি, এই পার্থক্য কেন? হাসিম কাকা কোনো উত্তর দিল না, ধোঁয়া ছাড়ল ধীরে ধীরে। তারপর খুব নিচু গলায় বলল, সব হিসাব রেজিস্টারে লেখা যায় না। তাহসিন বিভ্রান্ত হয়ে আবার বলল, কাকা, আমি গত রাতে দেখেছি একটা লাশ মেঝেতে পড়ে গেল, মুখটা। এরপরের কথা শেষ করার আগেই হাসিম কাকা তার দিকে তাকাল। তার চোখ এবার লালচে, অদ্ভুত ঝলকানি। চুপ, বেশি প্রশ্ন করিস না। এখানে প্রশ্ন করলে উত্তর তুই পাবি না, অন্যরা পাবে। তাহসিন আর কিছু বলতে সাহস করল না।
একদিন দুপুরে কাজ শেষ করে বাইরে যাচ্ছিল তাহসিন। হঠাৎ ভেতরের ঠান্ডা ঘর থেকে গলার আওয়াজ ভেসে এলো, কারো হাসির শব্দ, কারো সাথে কথা বলার ভঙ্গি। সে চুপচাপ দরজার ফাঁক দিয়ে উকি দিল। দেখল হাসিম কাকা একটা লাশের পাশে বসে আছে। মৃতদেহের ঠান্ডা হাত ধরে সে কথা বলছে, কখনো হেসে উঠছে, কখনো যেন সান্ত্বনা দিচ্ছে। তাহসিনের শরীর ঠান্ডা হয়ে গেল। সে কি লাশের সাথে কথা বলছে? মুহূর্তের জন্য লাশটার মুখে যেন নড়াচড়া হল, ঠোঁটের কোণায় সামান্য হাসির মতো কিছু। তাহসিন পেছাতে পেছাতে হোঁচট খেয়ে পড়ল। মাটিতে পড়ার শব্দে ভেতরের আওয়াজ থেমে গেল। সে দৌড়ে বেরিয়ে এলো বাইরে, শ্বাস নিতে পারছিল না। হাসিম কাকা আর বেরোল না, সে যেন ভেতরেই লাশের সাথে কথা চালিয়ে যাচ্ছিল। রহস্য গভীর হল। সেদিন রাতে বিছানায় শুয়ে তাহসিন ঘুমোতে পারল না। বারবার মনে হচ্ছিল, রেজিস্টারে তিনটা নাম, কিন্তু চোখে দেখা ছটা লাশ। লাশ পড়ে যাওয়ার ঘটনা আর হাসিম কাকার লাশের সাথে কথোপকথন। সে বুঝতে পারছিল এই মর্গের রহস্য সাধারণ নয়, এখানে কিছু লুকিয়ে আছে যা কেবল হাসিম কাকাই জানে। কিন্তু একদিন না একদিন তাকে জানতে হবে, আর সেই দিনটা খুব বেশি দূরে নেই।
দিনগুলো ধীরে ধীরে কাটছিল, কিন্তু তাহসিনের কাছে প্রতিটি দিন মনে হচ্ছিল এক একটা দুঃস্বপ্ন। সকালে মর্গে ঢুকলেই মনে হতো যেন দেয়ালের ফাটলগুলো তার দিকে তাকিয়ে আছে। বাতাসে লেগে থাকা দুর্গন্ধ যেন আর গন্ধ নয়, বরং অদৃশ্য কোনো উপস্থিতি। একদিন দুপুরে হাসিম কাকা ঘুমাচ্ছিল চেয়ার বসেই। তখন সাহস করে তাহসিন আবার রেজিস্টার খুলল। পাতার কোণে চোখ আটকে গেল। আজ সেখানে লেখা, লাশ নামহীন পুরুষ, মৃত 3 মাস আগে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, তারিখটা কালকে কলমে লেখা হয়েছে। কিভাবে সম্ভব? মৃত 3 মাস আগে, অথচ এন্ট্রি হল গতকাল। পাতার নিচে আবার হালকা রক্তের দাগ। তার চোখে স্পষ্ট হল একটা নাম, যেটা আগেরবার পড়তে পারেনি, আব্দুল হাসিম। তাহসিনের বুক ধড়ফড় করে উঠল। এ তো হাসিম কাকার নাম! সেই রাতটা ছিল অমাবস্যা। আকাশে কোনো চাঁদ নেই। মর্গের ভেতরে টিমটিমে টিউবলাইটও বারবার জ্বলে নেভে। তাহসিন ভয় পেলেও সিদ্ধান্ত নিল, আজ না জেনে ছাড়বে না। ভেতরে গিয়ে ঠান্ডা ঘরের দরজা খুলতেই সারা শরীর ঠান্ডা হয়ে গেল।
ভেতরে এক কোণে হাসিম কাকা বসে আছে, কিন্তু তার ভঙ্গি আলাদা। মেঝেতে একটা লাশ রাখা, আর সে সেই লাশের বুকের ওপর ঝুঁকে আছে। হাতের নখ দিয়ে মাংস ছিঁড়ছে, দাঁত দিয়ে টুকরো টুকরো করে খাচ্ছে। তার দাঁতের ফাঁক দিয়ে লাল তরল গড়িয়ে পড়ছে, মুখে রক্তের গন্ধ। তাহসিনের হাত থেকে টর্চ পড়ে গেল। শব্দে হাসিম কাকা মুখ ঘুরিয়ে তাকাল, কিন্তু সেই মুখ আর মানুষের মতো ছিল না। চোখ দুটো রক্ত লাল, ঠোঁট ছিঁড়ে গেছে, দাঁতের ফাঁকে লাশের টুকরো। সে দাঁড়িয়ে গেল ধীরে ধীরে। ক্ষুধা, ক্ষুধা তো থামে না বাবা, তাহসিন কাপা কণ্ঠে বলল। কাকা, আপনি তো? হাসিম গর্জে উঠল, আমি তো মৃত। 3 মাস আগে আমার নাম রেজিস্টারে লেখা হয়েছে, তুই দেখিসনি? তাহসিনের মাথা ঝিমঝিম করতে লাগল। সত্যিটা তার চোখের সামনে উন্মোচিত হল। যার সাথে সে এতদিন কাজ করেছে, সে আসলে মৃত চৌকিদার। হাসিম এগিয়ে আসছিল। প্রতিটা পদক্ষেপে ঠান্ডা হাওয়া কাঁপিয়ে উঠছিল। আমি ক্ষুধায় বেঁচে আছি, লাশ খেয়েও ক্ষুধা মেটে না। জীবিতরা এলে তাদের ভয় খেয়ে বাঁচি। তার হাসি গা শিরশির করা। তাহসিন আতঙ্কে পেছাতে লাগল। পেছাতে গিয়ে ধাক্কা খেল একটা ড্রয়ারে। ড্রয়ারটা খুলে গেল, আর ভেতর থেকে আর একটা লাশ গড়িয়ে পড়ল। টর্চের আলোয় তাহসিন দেখল, এটা হাসিম কাকারই লাশ। মাথা ফাটা, ঠোঁট সাদা, চোখ বন্ধ। এটা দেখে তাহসিনের বুক কেঁপে উঠল। তাহলে যাকে আমি এতদিন দেখছিলাম, সে কে? হাসিম হঠাৎ ভয়ঙ্কর হাসি দিল। ছায়া, ক্ষুধার ছায়া। লাশ মরে গেলেও ক্ষুধা মরে না। সে লাফিয়ে পড়ল তাহসিনের দিকে, নখ দিয়ে আঁচড় মারল দেয়ালে, আর একবার চেষ্টা করল তার দিকে ছাপাতে। তাহসিন প্রাণপণে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা বন্ধ। সে জোরে ধাক্কা দিতে লাগল। পেছন থেকে ভেসে আসছিল হাসিম কাকার গর্জন, আজ থেকে তুইও এই চক্রের অংশ। তাহসিনের হাত রক্তাক্ত হয়ে গেল দরজা ঠেলতে ঠেলতে। ঠিক তখনই ভেতর থেকে সব ড্রয়ার একসাথে ঠাস ঠাস করে খুলে গেল। অসংখ্য লাশ একসাথে মেঝেতে পড়তে লাগল, আর প্রতিটা লাশের মুখে একই চেহারা, হাসিম কাকা। তাহসিন চিৎকার করে উঠল, আর ঘরটা কেঁপে উঠল ঠান্ডা হাওয়ায়।
মর্গের ভেতরে তখন লাশের স্তূপ পড়ে আছে। প্রতিটা লাশের মুখে একই রকম চেহারা, হাসিম কাকা। তাহসিন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। সে চিৎকার করতে লাগল, কিন্তু শব্দ যেন দেয়ালে আটকে যাচ্ছে। পেছন থেকে শোনা গেল ভারী পায়ের আওয়াজ। ঘাড় ঘুরিয়ে দেখল, হাসিম ধীরে ধীরে এগিয়ে আসছে। তার চোখ দুটো রক্ত লাল, দাঁতে আটকে আছে মানুষের মাংস। বাবা তাহসিন, পালিয়ে লাভ নেই, একদিন তুইও আমার মতোই হবে। তাহসিন ঘামতে লাগল, দম নিতে কষ্ট হচ্ছিল। সে দরজা ধাক্কাতে থাকল, কিন্তু দরজা খুলল না। ঠিক তখনই বাতি নিভে গেল। অন্ধকার ঘরে শুধু হাসিমের হাসি প্রতিধ্বনি তুলল, ক্ষুধা কখনো শেষ হয় না। তাহসিন কান দুহাতে চেপে ধরল। সে চাইছিল কিছু না শুনতে, কিন্তু মাথার ভেতরেও সেই কণ্ঠ বাজছিল, ক্ষুধা, ক্ষুধা, ক্ষুধা। সে মেঝেতে বসে পড়ল, চোখ বন্ধ করল, কিন্তু তখনও মনে হচ্ছিল চারদিক থেকে হাসিম কাকার মতো মুখ তাকিয়ে আছে তার দিকে। তার বুক ধড়ফড় করতে করতে একসময় মনে হল মৃত লাশগুলো আস্তে আস্তে তার দিকে এগোচ্ছে। তাহসিন চিৎকার করল আর অজ্ঞান হয়ে গেল। ভোরের আলোয় সে হঠাৎ চোখ খুলল। অবাক হয়ে দেখল সে মর্গের ভেতরেই কাঠের চেয়ারে বসে আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, তার হাতের আঙুলে শুকনো রক্ত লেগে আছে, ঠোঁটে লেগে আছে তাজা ছোপ। মাটিতে এক লাশ পড়ে আছে, বুক ছেঁড়া, মুখ বিকৃত। তাহসিন ভয় পেয়ে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। তারপর হঠাৎ মনে পড়ল সে কিভাবে এখানে এলো, রাতে কি হয়েছিল। সে আয়নার মতো চকচকে একটা ড্রয়ারে তাকাল। প্রতিফলনে দেখল তার মুখ বদলে গেছে, চোখ দুটো লালচে, ঠোঁট ফেটে গেছে, দাঁতের ফাঁকে কিছু আটকে আছে। তাহসিন কাঁপতে কাঁপতে বিড়ি ধরাল। প্রথম টানে মনে হল ধোঁয়া বুকের ভেতর জমে থাকা ক্ষুধাকে শান্ত করছে। তারপর ধীরে ধীরে বিড়ির ধোঁয়া ছাড়তে ছাড়তে ফিস ফিস করে বলল, ক্ষুধা কখনো শেষ হয় না।
কয়েকদিন পর একজন নতুন কর্মী এলো মর্গের সামনে। হাতে নিয়োগপত্র, চোখে একটু ভয়, মুখে অজানা কৌতূহল। আসসালামু আলাইকুম, আমি এখানে নতুন, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে এসেছি। দরজার সামনে কাঠের চেয়ার বসেছিল তাহসিন। তার চোখ শূন্যে, ঠোঁটে জ্বলছে আধ ভাঙা বিড়ি। সে ধীরে ধীরে ধোঁয়া ছাড়ল আর ফাঁকা গলায় উত্তর দিল, ধীরে ধীরে সব বুঝে যাবি। নতুন ছেলেটি নাক মুখে কাপড় বেঁধে ভেতরে ঢুকে গেল, আর মর্গের দেয়ালের ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস বেরোল, সাথে ভেসে এলো অদৃশ্য ফিসফিসানি, ক্ষুধা কখনো শেষ হয় না। এই মর্গের গল্প এখানেই শেষ নয়, কারণ এখানে মৃত্যু মানে শেষ নয়, বরং নতুন শুরুর দরজা। হাসিম কাকা যেমন 3 মাস আগে মারা গিয়েও চৌকিদারের দায়িত্ব ছাড়তে পারেনি, তেমনি এখন তাহসিনও সেই একই পথে হাঁটছে। চোখে লালচে ঝিলিক, ঠোঁটে শুকনো রক্ত আর আঙুলে জমে থাকা মাংসের দাগ সবই প্রমাণ যে মানুষ যতদিন এই মর্গে কাজ করবে, ততদিন এই অভিশপ্ত চক্র চলতেই থাকবে। প্রতিবার একজন নতুন কর্মী আসে, ভেতরের রহস্য জানার চেষ্টা করে, আর শেষমেশ হয়ে যায় এই মর্গের নতুন চৌকিদার। মৃতরা এখানে কেবল ড্রয়ারে থাকে না, তারা থাকে ক্ষুধার ছায়ায়, থাকে দেয়ালের ফাটলে, আর থাকে সেই ধোঁয়ায় যা চৌকিদার একের পর এক টানে। আজকের গল্পে আমরা দেখলাম কিভাবে এক তরুণ কর্মী ধীরে ধীরে হারিয়ে গেল নিজের মধ্যেই, আর তার জায়গায় জন্ম নিল আর একটা অদ্ভুত ভৌতিক সত্তা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন এখনও থেকে গেল, এই মর্গের পরবর্তী চৌকিদার কে হবে? হয়তো কাল আবার নতুন কেউ আসবে, নতুন নিয়োগপত্র হাতে। তাহলে কি সেই মানুষটিও একদিন অদৃশ্য ক্ষুধার কাছে হার মানবে? এখন প্রশ্ন তোমার জন্য, তুমি কি সাহস করবে এক রাত এই মর্গে কাটাতে? ভাবো একবার, ভেতরে ঢুকে দরজা বন্ধ হয়ে গেলে যদি জুতোর শব্দ শুনতে পাও অথচ ঘর খালি থাকে, তখন তুমি কি করবে? কমেন্টে জানাও তোমার উত্তর। আর যদি এই ভয়ের কাহিনী ভালো লেগে থাকে, তবে ভিডিওটা লাইক করতে আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। কারণ মনে রেখো, মৃতরা ঘুময়, কিন্তু ক্ষুধা কখনো ঘুময় না।